বলে, আল্লাহ, তুমি না বলে ডাক দিলে শুনো, তুমি না বলে মুসিবতের সময় ডাক দিলে তুমি বাঁচাইয়া দিবা। ও আল্লাহ, আমারে তুমি এই মুহূর্তে বাঁচাইয়া দাও, জিন্দিগিতে কোনোদিন আর আমি মদ পান করব না, না, না গো, আর কোনোদিন গুনার কাজ করব না। সিদ্ধান্ত নিয়েছি, তওবা করলাম, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও না। আমার আল্লাহ রব্বুল আলামিন তার মাথার মধ্যে আল্লাহ একটা বুদ্ধি দিয়ে দিছে, ও যুবক, তোরে উমরে যদি জিজ্ঞাসা করে তোর সাথে কি, বলবে দুধের বোতল। বেটার সাথে কির বোতল? আসলে কির বোতল? মদের বোতল। বুদ্ধি আইছে কি? দুধের বোতল। এখন বুদ্ধি যে আইছে, এখন আবার চিন্তা করে, যদি কই দুধের বোতল, আর ইটারে যদি উমরে খুললে দেখে মদ, তাহলে ডাবল বিচার হইব। তুই মদেরে দুধ কইছত কেরে, মিছা কথা কইছত কেরে, দুইটা বিচার হইব, ঠিক না? যুবক দিলে দিলে আধা সেকেন্ডও লাগে নাই, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলে, আল্লাহ, আর কোনোদিন মদ পান করব না, ওয়াদা দিলাম, মদের কাছেও আর যাব না। আল্লাহ রব্বুল আলামিন ওমরের হাত থেকে বাঁচায়া দাও না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে যখন ডাক মারছে, আমার আল্লাহ রব্বুল আলামিন বুদ্ধি দিয়ে দিছে, ওমর জিগাইলে বলবি এটা দুধের বোতল। ওমর কাছে আসে, কাছে আসার পরে জিজ্ঞাসা করলো, কিরে যুবক, কই গেছিলি? বাজারে। কেন গেছিলি? একটু কাজ আছিল। কাজটা কি কয়ালো? ক, আমাদের কি কাজ? বাজারে কি কাজ ছিল ক? এই কথা থেকে আমি বইলে থাকি, আমাদের সমাজে, আমাদের এলাকায় প্রত্যেক যারা নেতৃত্ব দেয়, উনারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তো আর জনগণকে বলতো নামাজ না পড়লে খবর আছে, আমার মনে হয় মসজিদে ভরপুর মুসল্লি প্রত্যেক অক্ত হইল। কিন্তু যারা সমাজে নেতৃত্ব দেয়, এরা অধিকাংশ নামাজের সাথে যোগাযোগ নাই, খালি শুক্রবার আয়ে। হ্যাঁ, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যুবককে ওমর জিজ্ঞেস করে, বাজারো কেন গিয়েছিলি? দেখেন, গেছিলাম একটা কাজ আছিল। সাথে কি বল? আমার সাথে একটা দুধের বোতল। কই ওই কবুতরের বাচ্চার মতো কাঁপতাছে, দুধের বোতল যে কইয়া লিছি, না জানি কোন দরবার লাগে। ওমর ক খুইল্লা দেখা, মুখটা খুইল্লা ডালতে যখন শুরু করছে, এক নম্বর দুধ বাইরিতেছে। আর আস্তে কন না সুবহানাল্লাহ, নাইলে কালকে বাড়িত গিয়ে কইেন, বলেন সুবহানাল্লাহ।
ছিল কি এর বোতল? আমার ভাইয়ের, যুবক আকাশের দিকে একবার তাকায়, আর একবার উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায়, দুই চোখ থেকে পানি ছেড়ে ছেড়ে কান্দে আর বলে, ওগো আল্লাহ রব্বুল আলামিন, এত ক্ষমতাদার তুমি, এত ক্ষমতাওয়ালা, আমি তোমার চিনলাম না। আমি এতদিন পর্যন্ত গুনাহ করেছি, অন্যায় করেছি, মদ পান করেছি, ওয়াদা দিলাম আর মদ পান করব না। মদের বোতলকে দুধের বোতলে পরিণত করিয়া দিলা। ওগো আল্লাহ রব্বুল আলামিন, আমি আর জীবনে গুনাহ করব না, আর কোনোদিন আমি মদ পান করব না। চোখের পানি ছেড়ে দিয়া কানতে কানতে যুবক জমিনের মধ্যে পড়ে গইরে গইরে কান্দে। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি তখন ডাক দেয়া বলে, এই যুবক, কেন কান্দো, কি ব্যাপার বলো না? এমনি যুবক ডাক দেয়া বলে, ওগো আমিরুল মুমিনিন, এই এতদিন বুঝতে পারি নাই, আজকে আমার বুঝে এসেছে। আমার মহান আল্লাহ রব্বুল আলামিনকে আস্তে ডাক দিল শুনে, জোরে ডাক দিল শুনে। আমি দিলে দিলে আপনাকে ভয় করে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করেছি, আমার আল্লাহ মদের বোতলকে দুধ বানাইয়া আমারে বাঁচাইয়া দিছে। ওই আল্লাহ এখনো আছে? ওই আল্লাহ এখনো আছে? কয়দিন থাকবো? আহারে, আমাদের দেশে 12 বছর 17 বছর পাওয়ার দেখায়া 41 সাল পর্যন্ত থাকবার লাগি বিড়ি আউস আছিল, ছিল না? পরে না কইয়া গেছে গা, গেছে গা রে, গেছে গা।